আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব জাহান্নামীরা কেন নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করবে। অনেক জাহান্নামী দুনিয়াতে বন্ধুত্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাস করে। পাপ আর সীমালঙ্ঘনের ক্ষেত্রেও তারা পরস্পরকে সাহায্য করে। নাফরমানি এবং অন্যায়, পাপ ও সীমালঙ্ঘনের ওপর যেসব বন্ধুত্ব কায়েম হয়, কিয়ামতের দিন তা বঞ্চনা, শত্রুতা, শোক ও বেদনায় পরিণত হবে। তারা দুনিয়াতে পরস্পরে আবদ্ধ ছিল নির্মল প্রেমে, কিন্তু কিয়ামত দিবসে পরিণত হবে পরস্পরের শত্রুতে। বর্তমান ও ভবিষ্যতের কথা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেছেন, এরপর তোমরা কিয়ামতের দিন একে অপরকে অস্বীকার করবে এবং তোমরা একজন আরেকজনকে লানত করবে। তোমাদের আবাস হবে অগ্নি এবং তোমাদের কোনো সাহায্যকারীও নেই। সূরা আনকাবুত আয়াত পঁচিশ। পরকালে তারা পরস্পরকে লানত করবে। অপরাধী যখন তার দুনিয়ার পাপ ও রঙ্গশালার সাথীকে দেখবে, তখন তার মনে পড়ে যাবে যে এ বন্ধুই গুনাহ ও সীমালঙ্ঘন করার জন্য তাকে উৎসাহ দিত। এজন্য সে তার ওই বন্ধুকে লানত করবে, গালিগালাজ করবে। বন্ধু তাকে একই রকম প্রতি উত্তর প্রদান করবে। ক্ষমতা, শক্তি ও ব্যক্তিত্বের ক্ষেত্রে মানুষে মানুষে ব্যবধান আছে। কোনো কোনো মানুষের ব্যক্তিত্বে অন্য মানুষের ওপর প্রভাব সৃষ্টিকারী নেতৃত্বের গুণ আছে, এজন্য সে অনুসরণীয়। আবার কারো দুর্বল ব্যক্তিত্বের কারণে অন্যের নেতৃত্ব তার ওপর প্রভাব বিস্তার করে, এজন্য সে তার অনুসারী হয়। কাজেই কিয়ামতের দিন অনুসারী অনুসরণীয় ব্যক্তিকে লানত করবে, শাসককে প্রজা তিরস্কার করবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তারা সবাই আল্লাহর সামনে হাজির হবে। তখন দুর্বলেরা অহংকারকারীদেরকে বলবে, আমরা তোমাদের অনুসারী ছিলাম, এখন কি তোমরা আল্লাহর আযাব থেকে আমাদেরকে বাঁচাতে পারবে? তারা বলবে, আল্লাহ আমাদেরকে সৎ পথ দিলে তোমাদেরকে পথ দেখাতাম। এখন আমরা বিচলিত হই কিংবা ধৈর্য ধারণ করি, আমাদের জন্য সবই সমান, আমাদের বাঁচার পথ নেই। সূরা ইব্রাহিম আয়াত একুশ। সুতরাং দুর্ভোগ অন্যায়ের নেতৃত্ব দানকারীদের জন্য, ভ্রষ্টতার পিতার জন্য, অকল্যাণের দিকে চালানোর জন্য। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর স্মরণ করো যখন তারা আগুনে পুড়ে পরস্পর ঝগড়ায় লিপ্ত হবে, তখন তাদের মধ্যে দুর্বল লোকরা দাম্ভিকদেরকে বলবে, আমরা তোমাদের আনুগত্য করতাম, সুতরাং এখন তোমরা কি আগুনের কিছু অংশ শিথিল করতে পারবে? তাদের মধ্যে যারা দাম্ভিক তারা বলবে, আমরা সবাই তো আগুনের মধ্যেই অবস্থান করছি, আল্লাহ বিচার করে দিয়েছেন। সূরা গাফের আয়াত সাতচল্লিশ থেকে আটচল্লিশ। অন্যত্র আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, যেদিন জাহান্নামের আগুনে তাদের চেহারা পরিবর্তিত হবে, বলবে হায়, যদি আল্লাহ ও তার রাসূলকে মানতাম। তারা বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতা ও বড়দের আনুগত্য করেছি, তারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে। হে আমাদের রব, তাদেরকে দ্বিগুণ আযাব প্রদান করুন এবং তাদের প্রতি লানত বর্ষণ করুন, বড় লানত। সূরা আহজাব আয়াত ছেষট্টি থেকে আটষট্টি। ভ্রষ্টতার পথ এটাই। তারা নেতাদের ও বড়দের আনুগত্য করে, বন্ধু বান্ধব ও নেতাদের কথা মতো চলে, অথচ তাদের দিন তারা বরবাদ করে দেয়। নেতারা তাদেরকে জেনায় উৎসাহিত করে, এজন্য তারা জেনায় লিপ্ত হয়। নেতারা মানুষের ওপর জুলুম ও তাদের হক নষ্ট করার প্রতি উৎসাহিত করে উৎসাহ দেয়, আর তারাও তাই করে। নেতারা পিতামাতার আনুগত্য, সন্তান প্রতিপালন, নামাজ, রোজা ইত্যাদি থেকে তাদেরকে ফিরিয়ে রাখে। আর কেয়ামতের দিন এসব গোপন রহস্য প্রকাশ পাবে। অনুসারীরা নেতাদেরকে গালিগালাজ করবে, শাসিত শাসককে অভিসম্পাত করবে, কিন্তু অনুতাপ আর অনুশোচনা কোনো কাজেই আসবে না। সৃষ্টির পর থেকেই জাহান্নামের আগুন জ্বলছে, একটা মুহূর্তের জন্যও নেভেনি। জাহান্নামের অবস্থা ক্রোধে ফেটে পড়ার মতো। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা যখন পূর্বাপর সব মানুষের হিসাব গ্রহণ করবেন, তখন মাত্র কয়েকজনকে হাজির করা হবে, আর তাদের মাধ্যমেই জাহান্নামের উদ্বোধন করা হবে। আমল কবুল হওয়ার মূল বিষয় হচ্ছে এখলাস ও শরীয়তের পাবন্দি। এ দুটি বিষয় যদি পাওয়া যায়, তবে আমল রিয়া ও বেদাত মুক্ত হবে। আর রিয়া ও বেদাত থেকে নিরাপদ থাকতে পারলেই মানুষ সফল ও কামিয়াব হবে। একজন তাবেঈ ছিলেন যার নাম ছিল সুফাই। তিনি বলেন, আমি মদিনায় প্রবেশ করে দেখলাম এক লোকের চারপাশে বহু মানুষ জড়ো হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? লোকজন বলল, ইনি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি একেবারে তার সামনে গিয়ে বসলাম। তিনি লোকজনের কাছে হাদিস বয়ান করছিলেন। তিনি যখন হাদিস বয়ান বন্ধ করে নির্জনে গেলেন, আমি তখন তার কাছে গিয়ে তাকে বললাম, আমি আপনাকে আল্লাহর নামে কসম দিয়ে বলছি, আপনি আমার কাছে এমন হাদিস বর্ণনা করুন যা আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে শুনেছেন এবং খুব ভালো করে বুঝেছেন। এরপর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই এমন একটা হাদিস শোনাব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে বয়ান করেছেন এবং আমি তা খুব ভালোভাবে বুঝে নিয়েছি এবং মুখস্থও করেছি। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর স্বাভাবিক হলেন। তখন তিনি বললেন, আমি অবশ্যই তোমাকে এমন একটা হাদিস শোনাব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে বয়ান করেছেন। ওই মুহূর্তে এই বাড়িতে কেবলমাত্র তিনি আর আমি ছিলাম, আমরা দুজন ছাড়া আর কেউই ছিল না। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ বেহুশ থাকার পর তিনি স্বাভাবিক হলেন। তিনি চেহারা মুছলেন, বললেন, হ্যাঁ, আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে বয়ান করেছেন। এই বাড়িতে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কেবলমাত্র আমি ছিলাম, এখানে আমরা ব্যতীত আর কেউই ছিল না। এরপর তিনি আবার বেহুশ হয়ে সামনের দিকে পড়ে গেলেন। আমি তাকে অনেকক্ষণ ঠেস দিয়ে রাখলাম। পরে তিনি স্বাভাবিক হলেন। তারপর বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে বলেছেন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বান্দা বান্দির বিচার করার জন্য তাদের কাছে অবতরণ করবেন। সেই দিন সবাই মাথা নিচু করে বসে থাকবে। প্রথম যাদেরকে তিনি ডাকবেন তাদের মধ্য থেকে একজন হাফেজ কোরআন মুখস্থ করেছিল, আরেকজন আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিল, তৃতীয়জন বড় সম্পদশালী। কোরআনে হাফেজকে আল্লাহ বলবেন, আমি আমার রাসূলের ওপর যা নাজিল করেছিলাম তা কি তোমাকে শিক্ষা দেইনি? কোরআনে হাফেজ বলবে, হ্যাঁ, অবশ্যই শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলবেন, তাহলে যতটুকু জেনেছিলে তার কতটুকু আমল করেছিলে তুমি? কোরআনে হাফেজ বলবে, আমি রাত দিন তা নামাজে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবেন, তুমি মিথ্যা বলছ। আল্লাহ তাআলা বলবেন, তোমার ইচ্ছা ছিল লোকে তোমাকে বড় কারি বলবে, তা তো পৃথিবীতেই পেয়ে গেছো তুমি। এরপর সম্পদশালী ব্যক্তিকে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা সম্পদশালী ব্যক্তিকে বলবেন, আমি কি তোমার রিজিকের দরজা খুলে দিয়ে তোমাকে অভাবহীন করে দেইনি? সেই ব্যক্তি বলবে, অবশ্যই করেছেন। তখন আল্লাহ পাক বলবেন, আমি যা দিয়েছিলাম তা তুমি ব্যয় করেছ কোথায়? সম্পদশালী ব্যক্তি বলবে, আমি আত্মীয়তার হক আদায় করতাম এবং সদকা করতাম। আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবেন, তুমি মিথ্যা বলছ। আল্লাহ পাক বলবেন, বরং তোমার উদ্দেশ্য ছিল লোকজন তোমাকে দানবীর বলবে, তা তো পৃথিবীতে তোমাকে বলাই হয়েছে। অতঃপর আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তিকে উপস্থিত করা হবে। তাকে জিজ্ঞেস করা হবে, তোমাকে কেন হত্যা করা হয়েছিল?
সেই শহীদ বলবে, আপনি আপনার রাস্তায় জিহাদ করার নির্দেশ দিয়েছিলেন, এজন্য আমি লড়াই করেছি এবং এক পর্যায়ে নিহত হয়েছি। আল্লাহ পাক তখন বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবেন, তুমি মিথ্যা বলছ। আল্লাহ পাক বলবেন, বরং তোমার উদ্দেশ্য ছিল যেন বলা হয় অমুক বড় সাহসী, সে কথা তো পৃথিবীতেই বলা হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাঁটুতে ঢু মেরে বললেন, আবু হুরায়রা, আল্লাহর মাখলুকের মধ্য থেকে এই তিনজনকে দিয়ে কিয়ামত দিবসে সর্বপ্রথম জাহান্নাম প্রজ্বলিত করা হবে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ তিরমিজি থেকে, হাদিস নং দুই হাজার তিনশো বিরাশি। এই হাদিস নিয়তের মহত্ব ও এখলাসের গুরুত্ব প্রমাণ করে। সুতরাং বান্দার জন্য জরুরি নিয়তের ব্যাপারে সচেতন থাকা এবং নিজের সাথে সকল সময় হিসাব নিকাশ করা।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।